আমাদেরকে কিচ্ছু বলতে হবে না। ওরে ওরে গোসাইরা রে, কিরম সাটাং সাটাং করে। কি করে না গোসাইরা? চাটং চাটং করে। আমিও করি, আমিও করি। এ দেখেছেন, একটু আগে ধমক দিয়েছি। হ্যাঁ, আমিও কম করি না, নিজেও করি, কিন্তু এটা স্বভাব নয়। মহাপ্রভু বলেছেন, তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। বৈষ্ণব কেমন হবে? বলছে বৈষ্ণব হবে তৃণ। তৃণ কি? ঘাস। ঘাস কেমন? বলছে ঘাসের উপর দিয়ে পাড়িয়ে যাও তো, কথা বলে? আচ্ছা, ওই গাছটা যদি ছেড়ে দেন না, একটু পরে আস্তে আস্তে আবার দাঁড়িয়ে যায়। বলছে তুমি তার চাইতেও নিচু হও। যদি তোমাকে কেউ পাড়া দেয় না, তুমি নিচু হয়ে থাকো, উঁচু হয়ে না। সহিষ্ণু, তরুরূপা, গাছ বৃক্ষ, বৃক্ষের মতো সহিষ্ণু। বৃক্ষকে পারেন, সাইজ করেন, যা খুশি তাই করেন, প্রতিবাদ করে না। বৈষ্ণব হবে এমন, প্রতিবাদ হবে না, শুধু জ্বালা যন্ত্রণা খেয়ে যাবে। গোসাই যাতেই নাই যায়, গোসাই কথা বলতে পারে না। যতই বদনাম করেন, গুরুদেব কথা বলতে পারবে না। কারণ গুরুদেব সাধুগুরু বৈষ্ণব হবে হাতির মতো, তার গতিটা হাতির মতো হবে, ডাইনে বাঁয়ে কিচ্ছু দেখে না। এই জন্য তরীর মতো সহিষ্ণু হবে। অমানিনা মানদেন, বলছে যার মান নাই তুমি তাকে মান দাও, নিজের মানের চিন্তা করো না। কীর্তনিয়া সদা হরি, ওরাই কীর্তনের অধিকারী। হরে কৃষ্ণ। এদের মুখে নাম শ্রবণ করলে একবার নিলে নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে এত পাপ? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। দেখুন, দর উঠবে এখন। গুরু ধরা যায় না, প্রসাদ নিয় তাই না। গুরু ধরার পূর্বে জানবেন, হরিভক্তি বিলাসে, দ্বিতীয় বিলাসে লেখা আছে গুরুর কি কি গুণ।